আমার পাড়ার বহুত লোক বহুত মানুষ মহিলা হোক আর পুরুষ হোক তাদের দাবি আমি দাঁড়াই ওই যে এমপি নুরুল সাহেব উনি মারা গিয়েছেন তো আল্লাহ ওনাকে মাফ করে দেন যেহেতু মুসলিম তো হাজিনুরুলের একটা পাওয়ার ছিল না এমপি বলে

আমি কৌশল শিখিয়ে দেই নভি শেখাচ্ছেন টাকা খরচ করতে হবে না আপনি দাঁড়ালেন এ পদে আপনার মেম্বারশিপ ধরেন দাঁড়ালেন আপনার গ্রামে এখন অঞ্চল ভোটে আপনি দাঁড়ালেন এখন ভোটে যেতে দরকার এক পার্টি সে মানুষের বাড়িতে বাড়িতে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আসুক আর আপনি মানুষের বাড়িতে যান বা মানুষের কাছে এইভাবে গড়ে তোলেন নিজেকে যে মানুষ আপনাকে দেখলেই যেন এ কথা বলে না এই মানুষটা সৎ এই মানুষটা বিশ্বাসী একে যদি ভোট দেয় যে তারপরে এই মানুষটা রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করবে না জনগণকে দিয়ে দেবে এই বিশ্বাসটা অর্জন করুন আল্লাহর উপরে ভরসা করে বলছি এক টাকা খরচ করতে হবে না আল্লাহ বলেন وأنذر عشيرتك الأقربين الله تعالى بولن نبي مارس اسلام الدعوات গোপনে দেওয়ার চলবে না আপনি ইসলামের দাওয়াত প্রকাশ্যে দেওয়া আরম্ভ করুন ইসলামের দাওয়াত গোপনে দেওয়া যাবে না আপনার নিকট আত্মীয় যারা আছে আপনি তাদের কাছে ইসলামের দাওয়াতটা প্রকাশ করে দেন আল্লাহ রসুল বুঝতে পারলেন আমার নিকট আত্মীয় আবু জাহাল আমার নিকট আত্মীয় আবু আমার নিকট আত্মীয় উতুবা আর সাইবা আল্লাহর হাবিব বুঝতে পারলেন এদের কি ইসলামের দাওয়াত দিতে হবে এই ব্যাপারে আল্লাহ আমার কাছে ওহী প্রেরণ করেছেন আল্লাহর নবী চিন্তা করলেন আমি যদি এখন প্রকাশ্যে দাওয়াত দেই ওই কাফের আমার উপরে আক্রমণ চালাতে পারে আমার উপরে নির্যাতন চালাতে পারে এই জন্য আমি নবী কৌশল অবলম্বন করবো আল্লাহর নবী এক নম্বর কৌশল অবলম্বন করলেন বাড়িতে একটা খানা দানার ব্যবস্থা করলেন আয়োজন করলেন আল্লাহর রসুল চিন্তা করলেন ওই দাওয়াতের মধ্যে আমি নবীন নেতা শ্রেণীর মানুষদেরকে দাওয়াত করব ওই নেতারা আমি নবী আমার বাড়িতে যখন আসবে আমি আল্লাহর হাবিব তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে দিব নবী চিন্তা করার পর নেতারা আল্লাহর হাবিবের বাড়িতে আসলেন দুপুর বেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেওয়ার পর নবীজি নেতাদেরকে দাওয়াত দিবেন এমতো অবস্থায় ওই নেতাদের মধ্যে আবু লাহাব দাঁড়িয়ে যায় আবু লাহাব দাঁড়ায় আল্লাহর নবীকে গালাগালি দেওয়া আরম্ভ করলো আল্লাহর আজে বাজে কথা বলা আরম্ভ করলো আল্লাহর নবী বুঝতে পারলেন আবু লাহাব বুঝতে পেরেছে আমি মোহাম্মদ আস্তাদের ইসলামের দাওয়াত দেব এই জন্য আবুল আমাকে গালাগালি করা আরম্ভ করলো আল্লাহর নবী চিন্তা করলেন না না আজ আর ইসলামের দাওয়াত দেওয়া যাবে না তাহলে আবু লাহাব কাফেরদের কাছে অন্য নেতাদের কাছে আবু লাহাব অবিশ্বাসে পরিণত হবে আল্লাহর নবী চিন্তা করে ওই দিন দুপুর বেলা

তাই নবী টার্গেট নিলেন আবু আবুল আহাব রে আগে কাফেরদের টার্গেট বানাতে হবে তাই নবী দাওয়াত না দিয়ে কাফেরদের কাছে আবুল আহাব টার্গেট তুমি মহাম্মদের খামোখা গালি দিলে মোহাম্মদ আদর করে যত্ন করে আমাদের খাওয়ালো আর তুমি তারে গালি দিলে খামোখা কাফেরদের কাছে টার্গেট হয়ে গেছে আবুল আহাব কয়েকটা দিন চলে গেছে নবী চিন্তা করলেন খাওয়া দাওয়ার এবার একটা বড় আয়োজন করি আর নবীর কাছে কিন্তু তখন অনেক টাকা বলো কেন বলেন দিন খাদিজার সব সম্পদ কার কাছে নবীর কাছে সব সম্পদ নবীর কাছে আর আম্মাদান খাদিজার কুবুর রাদিয়াল্লাহু আনহা মক্কার মধ্যে একজন মানে ধনী ব্যবসায়ীর মধ্যে একজন তো রসূলের সব খাদিজার সব সম্পদ নবীর কাছে এখন এগুলো তো ইসলামের কাজে লাগাইতে হবে তো নবী এবার কৌশল করলেন আবার বিরাট বড় একটা সেমিনার ব্যবস্থা করলেন ওই সেমিনারে হাদিসে আসছে ৪২ জন নেতাদের দাওয়াত করেছে হাসিম বংশের নেতা কোরাইশ বংশের নেতা কাইনোকা বংশের নেতা বানু নাজির গোত্রের নেতা আর যারা অন্যান্য আরো গোত্র ছিল মক্কায় সবাই দাবাত করেছে নবী একটা বাদ নাই সবাই আস আর আবু আবুল বলছে কিন্তু আবুল আহাব ভয়ে মানে সেই কুকুর কুকুর যেমন করে দু একটা আছে না কুকুরের মতো টুকটুক টুকুর আসতে ও তো কাফেরদের কাছে টার্গেট ও ভাই তো নাই ওই সেমিনারের মধ্যে নেতারা সব সামনে বসা খাওয়া দাওয়া দেবে দেওয়ার আগে একটু ভাষণ হয় খাওয়া দাওয়া দেওয়ার আগে যেমন আমরা খানা বাড়িতে খাওয়া দাওয়া দেওয়ার আগে সর্ব টানি করি তারপরে খাওয়া দাওয়া হয় তো আগে একটা ভাষণ দিলেন দিলেন ওই দেওয়ার পর নবী কিছু কথা ওদেরকে বললেন দেখেন নবী কি বলেন আল্লাহ রসুন বললেন ইলাইকুম আমি মোহাম্মদ তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল এবং গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ আমাকে রসুল করে প্রেরণ করেছেন আল্লাহর নবী এবার বললেন শনক্লাহিলামাত তোমরা রাতের বেলা যেমন ঘুমিয়ে যাও এভাবে একদিন তোমরা মরে যাবা ওয়ালা তুবাসুরনাকা মা তাসতাইকিজুন সকাল বেলা ঘুম থেকে যেমন জাগ্রত হয়ে যাও এভাবে আল্লাহ তোমাদেরকে একদিন কবর থেকে জিন্দা করবেন আল্লাহর নবী এবার বললেন শোনো জনগণ ওয়ালা তুহাসাবুন নাবিমা তোমরা দুনিয়ার জমিনে ভালো এবং মন্দ যা কাজ তোমরা করো এর পুঙ্খানু পুঙ্খানু হিসাব আল্লাহর সামনে হাসরের ময়দানে দেওয়া লাগবে আল্লাহ রাসূল এই কথা বলে বলেন ওয়াল জান্নাতু আবাদা ওয়ান্নার আবাদা জান্নাত চিরস্থায়ী জায়গা জাহান্নাম চিরস্থায়ী জায়গা নবী এই কথাগুলো বলে আল্লাহর নবী বসে বললেন আবু লাহাব asker আবার গালি দিতে যাবে আবুতালে তালেব আরে বস তুই গতদিন সমস্যা করছিস বস আবু দাঁড়িয়ে গেছে আবুতালিব বাণী বলে ভাতিজা মোহাম্মদ ইন্ন যে আদেশ দিয়েছে তুমি তোমার কর্ম পদ্ধতি নিয়ে সামনে যাও আমি আবুতলির দুনিয়ার জমিনে যতদিন জীবিত থাকবো আমি তোমার চাচা আবু তোমাকে অভিভাবক হিসাবে সংরক্ষণ করব। আর রাসূল চাচ ছিলেন আমার চাচা আমার পক্ষে আসুক কারণ আবু তালেবও কাভার মতওয়াল্লি মতওয়াল্লি তো পাওয়ার আছে যেমন আজকে গতকাল কাল নুরুল মারা গিয়েছে না গতকাল ওই যে এমপি হাজী নুরুল সাহেব উনি মারা গিয়েছেন তো আল্লাহ ওনাকে maaf করে দেন যেহেতু মুসলিম তো হাজী নুরুল একটা পাওয়ার ছিল না এমপি বলে

তো এই রাজনৈতিকভাবে আবু তালেবার একটা পাওয়ার ছিল উনি এমন এমপি ছিলেন কাবার মুতাওয়াল্লিমান এমপি তো কাবার মুতাওয়াল্লির একটা পাওয়ার আছে আর নবী চাচ ছিল আমার চাচাজান আমার পক্ষে আসে এখন আবু লাহাব নবীরে গালি দিতে যাবে আবু তালেবার কাফেলে বলে আরে তুই বস তোর তুই মুহাম্মদের গালি দিচ্ছিস ওইসব টার্গেট বানাইছিল আবু তালেব এই আবু লাহাব রে আমার নবী সুবহানাল্লাহ বলেন যদি আবুল আহবুরের টার্গেট নবী না বানাইতো তাহলে আজ ওই আবুল আজকের মানুষ আল্লাহা পাহাড়ে দাঁড়ালেন বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে আল্লাহর নবী আহ্বান করলেন বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে আল্লাহর নবী আহ্বান করলেন বিভিন্ন গোত্রের মানুষের হাজির আল্লাহর নবীর কথায় ব্যস্ত থাকার কারণে নবীর ডাকে আসতে পারে নাই অনেক মানুষ অসুস্থ নবী ডাকছে আসতে যারা পারে নাই হাদিসে আসছে আর রাসূল রাসুলান লিউজির আসতে যারা পারে নাই তারা সুত পাঠিয়ে দিল যাও না মোহাম্মদ কেন ডাকে দেখেছো মোহাম্মদ তো আমাদের কখনো খামোখা খামোকা ডাকে নাই লক্ষ লক্ষ মানুষ সাফা পাহাড়ের পদ সে হাজির আল্লাহর নবী বললেন আল্লাহর নবী समस्त মানুষদেরকে লক্ষ্য করে বললেন আর আইতাকুম লাউ আন খাইলান বিল আমি মোহাম্মদ তোমাদেরকে যদি বলি এই পাহাড়ের পিছনে একদল ঘোড়া सवारी অপেক্ষা করছে তুরিদউ তুদিরা আলাইকুম যারা তোমাদের উপরে কত আর কি তো হামলা চালাবে ও তোমরা আমি মোহাম্মদ আমার কথাটাকে বিশ্বাস করবে নবী এইটা কাফেরদের জিজ্ঞাসা করেছে কেন জিজ্ঞাসা করতে জানেন বলি আল্লাহর নবী যদি ডাইরেক্ট এসে বলতেন আমি নবী আমার উপর ঈমান আনো আমি নবী আমার উপর ঈমান আনো তো কাফেররা নবীর কথা না নবী চিন্তা করলেন আমি আগে আমার ব্যাপারে ওদের কাছ থেকে সার্টিফিকেট নেই যে আমার কথা কথার কারণ ব্যাপারটা ওদের কাছে কেমন লাগে আমি মোহাম্মদ রে তারা বিশ্বাস করে কি না তাই নবী বললেন আমি মোহাম্মদ পাহাড়ের উপরে আমি পাহাড়ের নিচেটা দেখতে পাচ্ছি সুতরাং আমি যদি তোমাদের বলি এই পাহাড়ের পিছনে এক দল ঘোড়সওয়ারি সশস্ত্রিত অস্ত্র শস্ত্র নিয়ে অপেক্ষা করছে তোমাদের উপরে আচমকা হামলা চালাবে অকুন্তুম মুসাদ্দিকিয়া তোমরা আমার এই কথাটাকে বিশ্বাস করবে নবী ওদের জিজ্ঞাসা করেছে কাফেরদের এখন কাফেরা এই কথায় নবীর কি বলে দেখেন আল্লাহ নবী যখন এই কথা বললেন কাফেররা দাঁড়িয়ে বলল মুহাম্মদ পাদুর নাম হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব আল্লাহর নবী বলেন কেন বিশ্বাস করবা কাফেররা জবাব দিল এই জন্য বিশ্বাস করব মা জাররাত না আলাইকা ইল্লা সিদক ও মুহাম্মদ আমরা তোমাকে কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই ওরা বলতেছে নবী বলছে সত্য আমি মিথ্যা বলি না সত্য বলছো কাপেরা বলে প্রশ্নই আসে না মিথ্যা বলার আপনার কেন আমরা আপনার আলামিন উপাধি দিছি অমনি আপনি সত্যবাদী বিশ্বাসী আপনি আমাদের টাকা পয়সা সোনা দানা আমরা আপনার কাছে আমানত রাখি আপনি এত ভালো মানুষ নবী বলছে সত্যি বলছি তো না আমি এত ভালো আমার কথা বিশ্বাস করো না নবী কিন্তু আগে সার্টিফিকেট নিয়ে নিচ্ছে বলো এই জন্য লোকের কাছে নিজে ভালো ভালো সাজার আগে অন্যের সার্টিফিকেট নেন আমি বাকি মল্লা ব্যক্তি হিসাবে মানুষের কাছে কেমন ভোটে দাঁড়াবেন তো জেতার জন্য টাকা খরচ করতে হবে না আমি কৌশল শিখিয়ে দেই নবী শেখাচ্ছেন টাকা খরচ করতে হবে না আপনি দাঁড়ালেন এ পদে আপনার মেম্বারশিপ ধরুন দাঁড়ালেন আপনার গ্রামে এখন অঞ্চল ভোটে আপনি দাঁড়ালেন এখন ভোটে জেতা দরকার এক পাটি সে মানুষের বাড়িতে বাড়িতে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আসুক আর আপনি মানুষের বাড়িতে যান বা মানুষের কাছে এইভাবে গড়ে তোলেন নিজেকে যে মানুষ আপনাকে দেখলেই যেন এ কথা বলে না এই মানুষটা সৎ এই মানুষটা বিশ্বাসী একে যদি ভোট দেয় যে তারপরে এই মানুষটা রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করবে না জনগণকে দিয়ে দেবে এই বিশ্বাসটা অর্জন করুন আল্লাহর উপরে ভরসা করে বলছি এক টাকা খরচ করতে হবে না ভাই একটা কথা বলছি কানে কানে যান কিছু মনে করেন না আমি রাজনীতি আগে বলছি না করি না আমি পছন্দ করি না আমার পাড়ার বহুত লোক বহুত পার্সেন মানুষ মহিলা হোক আর পুরুষ হোক তাদের দাবি আমি ভোটে দাঁড়াই আমার এই রেকর্ড হচ্ছে এই কথাগুলো তারা কি সন্দেহ আমি আমার গ্রামের বিরাট একদিন ভালো ছেলে আমার বিরাট ভালোবাসে রকম ভালো আর একটা এক্সাম্পল আমি ভালো না আপনার আমি খারাপ মানুষ সেটা বলছি যা কথা উঠছে তাই বলছি আমার গ্রামে আমার পাড়ায় আমার গ্রামের নাম নলডি আমার যে পাড়া আমাদের পাড়ায় দেড় হাজারের মতো ঘর আছে আমার পাড়ায় দেড় হাজার ওই পাড়ায় একটা মাদ্রাসা করার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি এখান থেকে তিন চার বছর আগে মাদ্রাসা না এতিনখানা মে মহিলাদের এতিনখানা তো সেই মাদ্রাসাটা আমি কয়েকজনের সঙ্গে প্রথম বলি আমাদের ওই পাড়ায় আরেকটা একটা পুরুষদের হাফিজ আছে আমি দেখলাম আমার গ্রামে তো হাফিজি আছে পুরুষদের তো আমি মহিলাদের এতিমখানা করব আর মহিলাদের এতিমখানা করার পিছনে আমার একটা বিরাট করুণ ইতিহাস আছে সেই ইতিহাসের কারণে আমি সিদ্ধান্ত নেই সেটা একটুখানি বলি একদিন আমার বাড়িতে এখান থেকে তিন বছর আগে আমি জলসা করে বাড়ি এসে রাত্রে ঘুমাই সকালবেলা কোনো একজন মহিলা নাম বললে হয়তো সে চিন্তে কখনো শুনে যদি কষ্ট পাবে তাই তার নামটা বলছি না কোন একজন মহিলা দুইটা বাচ্চা নিয়ে আমার আম্মার কাছে আসছে এসে বলছে বাকি বিল্লা বাড়িতে আস আম্মা বলছে আসে ও ঘুমাচ্ছু করে এবার আম্মা জিজ্ঞেস করছে ও কি হয়েছে এবার ওনার স্বামী মারা গেছে আমরা সবাই জানি আমি জানা যায় গিয়েছিলাম বাচ্চা দুটোই মেয়ে দুটো এরকম ছোট ছোট একটা একটু বড় আর একটা কোলে তা আমি এই কথা বলতে বলতে নিচে আসছি এসে দেখি ওই মহিলাটা তা আমি ঘটনা কি তা আমার সঙ্গে কান্ছে আর বলছে বলছে চাচিমা আপনার মানে আমাদের সম্পর্কে ছেলে হয় আমাদের ভাই হয় বলছে চাচিমা আপনার ছেলে মানে প্রায় আড়াই তিন লক্ষ টাকার মতো দেনা করে রেখে মারা গেছে আমার সংসার চলে না এখন এই অবস্থা আমি সংসার চালাইতে পারতেছি না এই গুলো দুধ কেনা না এই বাচ্চাগুলো এমন অসু হয় আমি নিজে আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না আমি পাচ্ছি না

দুনিয়ায় যারা আত্মীয় স্বজন আছে ওই সম্পদের ভাগ তারা নেবে এরপরে নবীজি পৃথিবীর মানুষকে বলেছিলেন অমান তারকা দা ইনান তোমাদের মধ্যে কেউ যদি ঋণ রেখে মারা যায় ঋণ রেখে মারা যায় আও দয়া আন অথবা এমন পরিবার রেখে মারা যায় যাদের দেখাশোনা করার কেউ নাই নবী বলেছিলেন তিনি আমি নবী আমার কাছে পাঠিয়ে দাও আমি আমার কাছে পাঠিয়ে দাও রসুল আজ থেকে আমি মোহাম্মদ ওই অসহায় পরিবারের অভিভাবক আমি মোহাম্মদ নিজেই হয়ে গেলাম রসুলের হাদিসটা মনে আসছে আল্লাহ যেই রসুলের বাড়িতে খাবার কিন্তু ছিল না যে মানুষটা অথিক আর্থিক দিক দিয়ে অসহায় ছিলেন সেই মানুষটা বলছিল এমন কেউ থাকলে আমি মুহাম্মাদের কাছে পাঠাও যেভাবেই হোক আমি তার খাওানোর ব্যবস্থা করব সেই দিন সিদ্ধান্ত নিয়েছিলাম মাবুদ তুমি যদি আমার সফলতা দাও আমি এতিমখানা একটা করবই তো সেই স্বপ্ন আমার রব পূরণ করে। বর্তমান আমি গ্রামের আমার পাড়ায় যারা আলেন তাদেরকে এক জায়গায় বসিয়েছিলাম গ্রামের 50টা যুবককে আমি এক জায়গায় ঘড়েছিলাম সেই যুবকদের সামনে বলেছিলাম আমি একটা ইতিনখানা করতে যাই তোমরা কি আমার সাথে আছো তারা একবাক্যে বলেছিল হ্যাঁ একটা বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে একটা বিল্ডিং ছাদ দিনটান পর্যন্ত হয়েছে ছাদটা বাকি ইনশাআল্লাহ রোজার পরে ইতিন বাচ্চা ভর্তি নেব ইনশাআল্লাহ আল্লাহ সব পূরণ যদি ইতিন বাচ্চা থাকে আপনার এলাকায় পাঠিয়ে দেন এই গেছে আমি যত সম্ভবে আপনারা যেটা অর্থ দান আমার আমি কালেকশন মানুষের কাছে চাই নাই এই যে আপনার আমার টাকা দেন না আমি এই টাকা দিয়ে জমি দেয় কিছু করি নাই আল্লাহ আমার কথা শুনছে না আমার দুইজন ফেরত লিখছে না আমার কথা আমি জমি জায়গা কিছু করি নাই ওই টাকাগুলো জমিয়ে জমিয়ে এই প্রায় পঁচিশ তিরিশ লক্ষ টাকা নিজের টাকা খরচ করছি ওখানে আল্লাহ সব শুনছে না আমার কথা আমি কিচ্ছু করি নাই ভাই আপনারা মনে করেন টাকা দেয় কিনা আমি কিচ্ছু করি নাই সব ওইটা করেছি

ওই মানুষটা নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম लाभम <laughs> नव তোমরা আমাকে কি বিশ্বাস করবা কাফেররা বলছিল হ্যাঁ করব আল্লাহর নবী এবার তাদের সকলকে লক্ষ্য করে বলেছিলেন ফা ইননা মা আনা নাজিরুলaikum বাইনা ইদাবিন সাদিদ আমি নবীজি তোমাদেরকে জাহান নামার ভয় দেখাই আমি নবী তোমাদেরকে আজাবের ভয় দেখাই আমি রসুল তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ ভাবে তোমাদের জন্য সুসংবাদকারী হিসাবে এসেছি আমি নবী জাহান হামের ভয় প্রদর্শক নেতা হিসাবে এসেছি আল্লাহ